সিক্রেট মসলা সহ স্পেশাল tomato chutney. Tomato chutney যদি এইভাবে বানানো যায়, যেরকম কালারটা দেখতে দারুণ আসবে, সেরকম স্বাদেও দারুণ লাগবে খেতে। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি কয়েকটি টমেটো, পাকা টমেটো আর খুব ভালো পাকা টমেটো। এই অর্ধ কাঁচা টমেটো দিয়ে কিন্তু খুব একটা ভালো হবে না। এবারে এগুলিকে কেটে নিলাম। তো এগুলিকে আমি আগেই ধুয়ে রেখেছিলাম, ধুয়ে এরকম লম্বা লম্বা করে ফালি করে কেটে নিয়েছি। দেখুন, এইরকম লম্বা পাতলা করে এভাবে কেটে নিতে হবে। যতটা পাতলা করে কাটা যায় ততটা ranna করতে সময় কম লাগবে। এভাবে আমি সমস্ত টমেটোগুলোকে কেটে নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি কয়েকটি খেজুর। এখানে আমি ক্ষীর খেজুর নিয়েছি। এখানে চাইলে কিন্তু প্যাকেটজাত যে ড্রাই খেজুরগুলো সেগুলোও নেওয়া যায়। তো যে কোনো খেজুর নিলেই চলবে। এবারে খেজুরগুলোকে মাঝখান থেকে এভাবে বীজ ছাড়িয়ে 4-5 টুকরো করে নিতে হবে। এটি আমি হাতের সাহায্যে করেছি, চাইলে কিন্তু বটি বা ছুরি দিয়েও করে নিতে পারেন। এরকমভাবে প্রত্যেকটা বীজ ছাড়িয়ে 4-5টি টুকরো করে নিতে হবে। এই দেখুন, আমার প্রত্যেকটা ছাড়ানো হয়ে গেছে। সবকটি ছাড়িয়ে বীজটাকে আলাদা করে রেখে দিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল 1 টেবিল চামচ মতো। তো chutney র ক্ষেত্রে কিন্তু তেল খুব একটা লাগে না, 1 টেবিল চামচ বা চাইলে হাফ টেবিল চামচও দিতে পারেন। এবারে এই তেলের মধ্যে তেলটা গরম হলে দিয়ে দেবো প্রথমে 5 ফোড়ন হাফ টিস্পুন মতো, আর দেবো কালো সর্ষে হাফ টিস্পুন মতো। এবারে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে গ্রেট করা আদা দিচ্ছি হাফ ইঞ্চি মতো। আদাটাকে দিয়ে আর একদমই বেশি ভাজা যাবে না, সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিতে হবে। কেটে রাখা টমেটোগুলোকে এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে ফোড়ন, তেল সমস্ত কিছুর সাথে একসাথে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা টমেটোর chutney র ক্ষেত্রে দিতে আমরা দেরি করব না, টমেটো দেওয়ার পর পর লবণ দিয়ে দেবো, তাতে করে টমেটোটা খুব সহজেই জল ছেড়ে দেবে আর খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এবারে লবণ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমরা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো মিনিমাম 5 মিনিট মতো। 5 মিনিট পর ঢাকনা খুলছি, দেখুন একেবারেই জল ছেড়ে দিয়েছে, সম্পূর্ণ টমেটো কিন্তু পুরোপুরি গলে গেছে। কতটা জল ছেড়েছে টমেটো দেখুন।
এই chutney তে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা হয় না, টমেটো গলে যে জলটা বেরোয় সেটা দিয়েই হয়ে যায়। একেবারে টমেটোগুলো সফট হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু বাদাম আর দিচ্ছি মোটামুটি চায়ের কাপের হাফ কাপ মতো চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা যে যার পরিমাণ মতো দেবেন, যে যেমন পছন্দ করেন। আর এখানে সেই যে বীজ ছাড়িয়ে খেজুরগুলো রেখেছিলাম, সেই খেজুরগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে সমস্ত কিছু একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে ফুটতে দেবো বেশ কিছুক্ষণ। তারপর নামানোর ঠিক মিনিট খানেক আগে এই গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা বলেছিলাম সিক্রেট মশলা। সিক্রেট বিশেষ কিছুই নয়, শুধু পাঁচ ফোড়নটা আর তার সাথে এক্সট্রা মিশিয়েছিলাম আমি হাফ টিস্পুন মতো মৌরি মিশিয়ে শুকনো শুকনো খোলায় ভেজে এটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই ভাজা মশলাটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু নামানোর মিনিট খানেক আগে দিতে হবে। দিয়ে তারপর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবারে দিয়ে দেবো পাতি লেবু। আমি এখানে এক টুকরো মতো পাতিলেবু দিয়েছি। এখানে কিন্তু চাইলে গন্ধরাজ লেবুও দিতে পারেন। পাতিলেবু ওপর থেকে ছড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটিকে আমরা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের খুব সহজে tomator chutney, স্পেশাল ওয়েতে তৈরি হয়ে গেল। এটি খেতে খুবই ভালো লাগে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। জানি আপনারা প্রত্যেকেই কম বেশি tomato chutney বাড়িতে বানান, খেয়েছেন, তবে এরকম পদ্ধতিতে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।